আজকে সন্ধ্যার নাস্তাটা কিন্তু আমি একা বানাইনি, আমার সাথে আরেকজনও বানাইছে। আমার সাথে কে ছিল আর সে কি নাস্তা বানালো সেটা দেখতে হলে পুরো ভিডিওর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে আল্লাহর রহমতে ভালো আছি। আমি কিন্তু আজকে নাস্তা বানাবো ঝাল ঝাল পুলি পিঠা। তাই আমি প্রথমে দুইটা আলু কেটে তারপর ধুয়ে নিলাম। এই তো এখন পিঠা বানানোর জন্য আটার খামি করে নিতাছি। তারপর আটার খামি করা শেষে কড়াই ভিতরে একটা ডিম ভাঙ্গা দিলাম। এখানে কিন্তু আমি পুলি পিঠার জন্য ঝাল ঝাল পুর বানিয়ে নিতেছি। প্রথমে একটা ডিম ভাঙ্গা গুঁড়া করে নেওয়ার পরে আমি এইখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কাইটা রাখছিলাম, সেগুলাই দিয়ে দিলাম এখন। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে পেঁয়াজ যখন একটু নরম হয়ে আসবে, এরপরে এক এক করে সবগুলো মশলা এখন আমি দিয়ে দিব। সবগুলো মশলা দেওয়ার পর হালকা একটু পানি দিয়ে তারপর মশলাগুলো কষায় নিব। এই যে আগের থেকে যে আলুগুলো আমি কেটেছিলাম সেগুলো এখন দিয়ে দিব। এরপর এই পুরোটা রান্না করার জন্য আবার কিছু পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পরে কিছুক্ষণ পরে এসে আবার ঢাকনাটা তুলে নিলাম। আর এই তো দেখুন ঢাকনাটা খুললে কি একটা অবস্থা হয়ে যায়, আমার মাঝে মাঝে অনেক বিরক্ত লাগে এরকম ধোঁয়া ওঠে। আর এই তো ঝাল ঝাল পুর রান্না করা আমার হয়ে গেছে। আর এই তো দেখুন আমি পুলি পিঠা বানাবো, তার জন্য একটা রুটি আগের থেকে বানায় রাখছি। আর এই তো পুলি পিঠা বানানোর জন্য একটা গ্লাস নিয়েছিলাম কাটিং করার জন্য। কাটিং করার পরে দেখি রুটিটা ছোট হয়ে গেছে, এটা দিয়ে আর হবে না, তাই এটা আমি বাদ দিয়ে এখন আমি রুটির ভিতরে পুলি পিঠাটা কাটিং করে নিব। তার জন্য এখানে আমি পুরগুলো নিয়ে নিলাম। এখন আমি হাত দিয়ে পুলি পিঠাটা বানিয়ে নিব। এই তো এখন পিঠাটা হাত দিয়ে জাতা দিয়ে লাগিয়ে নিলাম। তারপর একটা ছুরি দিয়ে পিঠার শেপ মতন কাটিং করে নিব। আমি কিন্তু প্রথমে পুলি পিঠাগুলো বানানোর জন্য এই পুরগুলো বানাইছিলাম, পরে কিন্তু পুলি পিঠাগুলো বানানো হয় না, আমি কিন্তু 2 থেকে 3টাই বানাইছি। আমি কিন্তু তেমন একটা পিঠা কখনোই বানাই না, এমনি ঘরে বিকালে নাস্তার জন্য অনেক কিছু বানাইয়া খাওয়াইতাম বাচ্চাদের। পিঠা যদিও বানাইতো আমার মা বানাইতো, আর সবসময় আমার মা যখন পিঠা বানাইতো আমাদের ভাই বোন সবাইকে একসাথে নিয়ে তারপর বানাইতো। আর অনেক পিঠাই আমার মায়ের থেকে শিখে রেখেছি, কখনো ওই পিঠাগুলো বানাইলে সে সময় ট্রাই করব। মায়ের কাছ থেকে পুলি পিঠা, শ্যামাই পিঠা এগুলোর ডিজাইন কিভাবে হাত দিয়ে দিতে হয় সেগুলো শিখে রেখেছি। আর এই তো আমি কিন্তু দুইটা পুলি পিঠার ডিজাইন বানিয়ে ফেলেছি। আর এই তো এখন আর পুলি পিঠা আমি বানাবো না। আর এই তো বাকি নাস্তাগুলো সে বানাবে। প্রথমে যার কথা বলেছিলাম আমার সাথে যে আরেকজনের নাস্তা বানাবে, এই তো বাকি সব পুর দিয়ে আমাদের জন্য আজকে সিঙ্গারা বানাইতেছে। এই তো সে হচ্ছে আপনাদের ভাইয়া। আমি যখন পুলি পিঠা বানানোর জন্য সবকিছু রেডি করছি তখন সে বলল আমাকে দাও, আমি আজকে তোমাদেরকে সিঙ্গারা বানিয়ে খাওয়াবো। তাই আমি পুলি পিঠা না বানিয়ে তাকে দিয়ে দিছি সিঙ্গারা বানানোর জন্য। এই তো আপনাদের ভাইয়া কিন্তু সবগুলা সিঙ্গারা এক এক করে বানিয়ে ফেলেছে। আর এই তো প্রথমে যেই পুলি পিঠাগুলো আমি বানাইছি সেগুলো এখন তেলের ভিতরে দিয়ে তারপর ভেজে নিব।
তারপর আমি একটা কাঁটা চামচের সাহায্যে পিঠাগুলো উল্টায় পাল্টায় নিতাছি। আর এই তো পিঠাগুলো কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি একটা চামচ দিয়ে উঠাইয়া নিব। আর এই যে প্রথমে যেগুলো আমি ভাজছিলাম সেগুলো এখন উঠাইয়া নিলাম। তারপরে কিন্তু আমি বাকি সিঙ্গারাগুলো ভেজে নিয়েছি। আর এই তো সিঙ্গারা পুলি পিঠা দোনোটাই ভাজা হয়ে গেল। আর এই তো এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে আবার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।